আজ বানাবো গ্রাম বাংলার একটা জনপ্রিয় রান্না কচুর ফুল। জানি জানি তোমরা অনেকেই বলবে, ইস একে তো কচু, তার উপরে আবার কচুর ফুল। আমিও আগে এটাই বলতাম, কিন্তু একদিন বানিয়ে দেখো, সবাই দুমুঠো ভাত বেশি করে খাবে। তবে জানো তো, এই কচু ফুল কাটার একটা পদ্ধতি আছে। আজ কচু ফুল কাটা থেকে রান্না সবটাই তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার, Henshel Diaries তোমাদের সবাইকে স্বাগত। নতুন নতুন ঘরোয়া রান্নার রেসিপি পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। কচু ফুল কাটার জন্য একটা ছুরি বা বটির সাহায্যে এইভাবে এই জায়গার ওপর থেকে ওপরের অংশটা কেটে নিতে হবে, আর মাঝখান থেকে এইভাবে ফুলটা বের করে নিতে হবে। আসলে জানো তো, এটাই হলো কচুর ফুল, কিন্তু এই অংশটা খাওয়া হয় না, খাওয়া হয় ওপরের এই অংশটা। এভাবে সব ফুলগুলোকে বের করে ওপরের অংশটা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিলাম। এই কাটা টুকরোগুলোতে একটু হলুদ আর নুন মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। পাঁচ মিনিট পর ভালো করে জল দিয়ে ধুয়ে তুলে নিলাম। এবার কড়াইয়ে তিন কাপ জল দিয়ে জল ফুটে এলে তাতে দিলাম দু চামচ নুন। তারপর ফুলগুলো দিয়ে একটু নেড়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দশ মিনিট এভাবে ঢাকা দিয়ে রাখার পর ঢাকা খুলে এরকম একটা পাত্রে ঢেলে দিলাম জল ঝরতে। সেই সময় আমি এইদিকে পেঁয়াজগুলোকে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এরপর গ্যাসে কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে, তেল গরম হয়ে এলে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে যেই পেঁয়াজগুলোর রং একটু চেঞ্জ হতে শুরু করলো, তখন ওর মধ্যে দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা কচুর ফুলগুলো। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিলাম পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়ো। আবারও ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম কমিয়ে কিছুক্ষণের জন্য কুকড হতে দিলাম।
যেহেতু এটা আগের থেকেই সেদ্ধ হয়ে আছে, তাই পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই এটা পুরোপুরি তৈরি। এবার ওপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি ও দুটো কাঁচা লঙ্কা কুচো করে। তোমরা যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী ঝাল দেবে। এবার ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি সামনের ভাতে খাওয়ার একটা testy recipe. গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখো, বারবার খেতে ইচ্ছে করবে। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলবে না।